তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি এখন আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি যেটা দেখাবো এটা হচ্ছে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের যে আবেদন, এই আবেদনের প্রসেসিং, অনলাইন প্রসেসিং নিয়ে আমি ভিডিও দিছি অনেক আগেই আমার চ্যানেলে। তবে এই ভিডিও গোটা কয়েক পাওয়া যায় ইয়াতে আপনার ইউটিউবে খুব একটা পাওয়া যায় না। তবে আমার মনে হয় যে এই ভিডিওটা ইউটিউবে আমি খুঁজে দেখছি এই ধরনের ভিডিও কেউ দেয় নাই, যে আবেদনের পরে পরবর্তী প্রসেসিংটা কি, কিভাবে টাকা পাইতে হয় বা টাকা পাওয়ার আগ মুহূর্তে কি কি করতে হয়, এগুলো কেউ দেয় না। তো এই জন্য আমি এই ভিডিওটা রেকর্ড করে রাখছিলাম, অনেক লেটে আপলোড দিতেছি, এটা আপনাদের কাজে আসবে। তো আগে যেটা সিস্টেম ছিল যে অবসর বেসরকারি শিক্ষকদের কল্যাণ ট্রাস্টের যে আবেদনের পরিপ্রেক্ষিতে পরবর্তী এক দেড় বছর পর ওই আপনার হার্ড কপি নিয়ে অফিসে যোগাযোগ করতে হতো। কিন্তু এখন হচ্ছে কি, ফোনে আপনার এস এম এস আসবে যে আপনার এই যে ডকুমেন্টগুলো পুনরায় আপলোড দিতে হবে, ওরকম একটা এস এম এস আসবে। তো এস এম এস আসার পরে আমি এই আবেদনটায় ঢুকলাম। ঢোকার পরে এখানে চাচ্ছে আগে যা যা ডকুমেন্ট দিচ্ছেন এগুলাই আবার পিডিএফ আকারে দিতে হবে। প্রথম এমপিও কপি, প্রথম অ্যাকর্ডেন্স রুল, শেষ অ্যাকর্ডেন্স রুল, শেষ এমপিও কপি, প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়ন, এগুলো আমার কম্পিউটারে অলরেডি স্ক্যান করা আছে, এগুলো আমি আপলোড দিতেছি। তো এখানে পর্যায়ক্রমে বাকি যে ডকুমেন্টগুলো আছে সবগুলোই আপনি আপলোড দিবেন, আমিও আপলোড দিতেছি এভাবে। তো এগুলা পিডিএফ আকারে দিবেন, কারণ পিডিএফ দিলে হয় কি যে আপনার রেজুলেশনটা কমায় দিতে হবে, তাদের একটা ফিক্সড রেজুলেশন আছে, ওই রেজুলেশন অনুযায়ী আপনাকে ডকুমেন্টগুলো আপলোড দিতে হবে। তবে রেজুলেশন কম থাকবে, বাট আপনার যে ওইটা যদি জুম করলেও যেন আপনার একদম ক্লিয়ার বোঝা যায়, স্পষ্ট, হার্ড কপি জমা দিলে যেরকম হয় আর কি, ওরকম একদম যেন স্পষ্ট হয়, ওইভাবে রিসাইজ করে দিতে হবে আর কি পিডিএফটা। এই যে দেখেন আমি এখানে দেখাচ্ছি। যাই হোক, আমি পরবর্তীতে এগুলা একটু ব্লার করে দিব। তো এইভাবে আপনারা আগে যে ইন্ডেক্স এবং আপনার যে আবেদনের সময় পাসওয়ার্ড পাইছিলেন ওইটা দিয়ে ঢুকবেন। ঢুকার পরে আবেদনের শুরুতে যে যে ডকুমেন্টসগুলো দিছিলেন ওগুলো আবার আপলোড দিবেন, অথবা আপনার এক দেড় বছর আবেদনের দেড় বছর পরে ফোনে যে এস এম এসটা আসছে, এস এম এসে আপনি দেখবেন যে উল্লেখ করা আছে যে আপনার প্রথম এমপিও কপি পুনরায় আপলোড করুন, প্রথম অ্যাকর্ডেন্স রুল, এভাবে সব কিছু চাইবে। যে যে ডকুমেন্টগুলো তারা উল্লেখ করে দেবে এস এম এসে মেনশন করে দেবে, ওগুলো আপনি আপলোড দেবেন। আপলোড দেওয়ার পরে ফাইনালি সাবমিট দেওয়ার পরে এইখানে একটু আমার সার্ভারটা প্রবলেম করতেছে, যে কারণে এখন একটু সমস্যা করতেছে। তবে আপলোড দেওয়ার পরে সাকসেসফুল দেখাবে, দেখানোর পরে আবার আপনি একটা ওই অ্যাপ্লিকেশন কপি পাবেন, ওই কপিটা আপনার সংগ্রহে রাখতে হবে। তবে আমরা যেটা করি নর্মালি যে আবেদন করার পরে সব হার্ড কপি নিয়ে সরাসরি অফিসে চলে যায়। আসলে সিস্টেমটা ওরকম নয়, এখন টোটালি সব কিছু অনলাইন। আবেদন করার পরে এক এক বছর যাবে, যাওয়ার পরে ওই আপনার ফোনে যে আবেদনের সময় যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারে একটা এস এম এস আসবে যে আপনার এই ডকুমেন্টগুলো আপলোড করুন। তখন আপনি ওই আইডি পাসওয়ার্ড ইউজ করে আবার আপলোড করবেন। আপলোড করার পরেই এই আপনার ফাইনালি যে আপনার অনলাইন হিসাব নাম্বার, ব্যাংকের যে অনলাইন হিসাব নাম্বার দিয়েছেন ওই হিসাব নাম্বারে আপনার টাকা আসবে, মানে অনুমোদন হওয়ার পরে। তো এই বিষয় নিয়ে টোটালি benbaiz অফিসে ঢাকায় যাইতে হয় না, এখন প্রসেসটা টোটালি অনলাইন, আগের চেয়ে অনেকটাই উন্নত হয়েছে, অনেকটাই আপডেট হয়েছে। তো আমি যেভাবে দেখাইছি সেম এইভাবেই, এবং এই আবেদনটা আমি অনেক লেটে আপলোড করছি, অলরেডি এই আবেদনের টাকাও হাতে চলে আসছে। তারপরে আমার মনে হলো যে এটা আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে জানানো দরকার, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এখন কম্পিউটার স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সাইটটা একটু ডাউন ছিল, যে কারণে এরকম ইরোর দেখাইছে। তবে এইটার পরেই আবার সাইট ঠিক হয়ে গেছে, আমি আবার ওইটা সাকসেসফুলি আপডেট করছি। আপডেট করার পরে আবার আমাকে একটা অ্যাপ্লিকেশন কপি দিছে। তো আপনাদেরও সেম ওইভাবেই হবে। আর যদি কারো আবেদনটা করতে বা সাবমিট দিতে সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ দেওয়া আছে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।